ওইখানে তিনটা সুপারি গাছ আছে। আমি যখন লাইট মারবো দেখো একদম সুপারি গাছগুলি স্পষ্ট দেখা যাচ্ছে। একটা গাছের পাতা মরে পড়ে আছে, ঠিক আছে, মরে বেঁকা হয়ে পড়ে আছে, ওইটাও দেখা যাচ্ছে। নদীর ওই পারে কিছু দোকান আছে, কোন টিনটা নতুন কোন টিনটা পুরানো সবই দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ভিউয়ার্স, শুধু আপনাদের জন্য পানিতে যাচ্ছি, সাঁতার জানি না, মাত্র আপনাদের অনেস্ট একটা review দেওয়ার জন্য। যখন নাকি আমি এটা পানির নিচে মারবো, পানির নিচে আমি লাইটটা দিলাম, এটা কিন্তু ঘোলা পানি ভিউয়ার্স, দেখো একদম স্পষ্ট, লাইটের কিন্তু কিছুই হচ্ছে না, আমি কিন্তু একদম চুবাই দিছি। এটা হচ্ছে আইপি সিক্সটি এইট, যারা নাকি ওয়াটারপ্রুফ সম্পর্কে জানেন, এটা হচ্ছে আইপি সিক্সটি এইট, এটা কিছুই হবে না, কিছু নাই, এটাতেও কিছু নাই, এটাতেও কিছু নাই। তো যত দূরে মন চায় আপনার যদি কোনো বস্তু থাকে তাহলে দেখতে পারবেন, আর যদি এরকম প্লেন থাকে তাহলে এইটার উপরে তো আর কোনো বস্তু নাই, ঠিক আছে। তো যেমন আমি টাওয়ারে মারলাম, ঠিক আছে, তো টাওয়ারটা কিন্তু একটা বস্তু, এটা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। ওই পারে যে দুইটা ট্রলার আছে ওইটা কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। আমি যখন নাকি এই লাইটটা দিয়ে ফোকাস মারবো, দেখো এই সম্পূর্ণ ট্রলারগুলি দেখা যাচ্ছে, দুইটা ট্রলার আছে সানস্টার। আর যেটা নাকি আপনারা সবচাইতে সবচাইতে বেশি সাড়া দিচ্ছেন, মডেলটা দেখায় দিবা, Sunstar S S one zero two. ব্যাটারিটা হচ্ছে বিশ হাজার এমএএইচের ছয়টা ব্যাটারি, ছয় ব্যাটারির একটা লাইট। খামার পাহারা দিবেন বা আপনাদের যদি মাছের খামার থাকে তারাও এটা নিতে পারেন, আবার যারা নাকি মাছ ধরার জন্য নিতে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন। এটা ওয়ান অফ the best একটা লাইট, এটা কিন্তু আমরা পানিতে চুবাই আপনাদেরকে দেখায় দিয়েছি। তো এই লাইটটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানাটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলে উত্তর দিক দিয়ে আসবেন সবাই, আসলে মার্কেটে চার নাম্বার গেট পেয়ে যাবেন। গেট দিয়ে ঢুকলেই দশটা দোকান পর ই বাইশ জুবাইর শপ। জুবাইর শপে আসলে আপনি এই লাইটটা পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি নিতে চাচ্ছেন টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলায় হ্যাসেল ফ্রি আমাদের হোম ডেলিভারি আছে। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই লাইটটা আপনারা পারচেস করতে পারবেন। যাদেরই ভালো লাগবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটায় ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।